মুসলিম নারী শত শত হাজার হাজার মানুষের সামনে বাজারে তার সতর খুলে যাওয়ার কারণে তার কাপড় বিভস্ত হয়ে যাওয়ার কারণে তিনি চিৎকার করে উঠেন তার চিৎকার শুনে এক মুসলিম আত্মমর্যাদা সম্পন্ন যুবক নিজের বনের ইজ্জতের হেফাজতের জন্য তরবারি কোষ মুক্ত করে দু ইহুদিকে তার দেহ থেকে পাল্লা উড়ে দিয়েছিলেন সঙ্গে সঙ্গে পাল্লা ইহুদি আমার মুসলমানের উপর হামলা

নিজের সেই নির্যাতিত বনকে